সুপ্রিয় দর্শক, আমি Astrologer-K.C.Pal। আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ 25শে সেপ্টেম্বর 2025 ইংরেজি তারিখ, 8ই আশ্বিন বাংলাদেশ মতে 10ই আশ্বিন 1432 বঙ্গাব্দ, হিজরি 2 রবি ছানি, রোজ বৃহস্পতিবার। চতুর্থী তিথি থাকবে অহরাত্র, অর্থাৎ সমগ্র দিবারাত্র চতুর্থী তিথি থাকবে। তাছাড়া সাতই নক্ষত্র থাকবে সন্ধ্যা 6টা 28 মিনিট 29 সেকেন্ড পর্যন্ত বৈধৃতি যোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা তুলা রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র তুলা রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে সেনাপতি মঙ্গলকে সঙ্গে নিয়ে। তার উপর রাহু বৃহস্পতি উভয়েরই পঞ্চম দৃষ্টি থাকবে। তাছাড়া কুম্ভ রাশিতে রাহু, মীন রাশিতে শনি, মিথুন রাশিতে বৃহস্পতি, সিংহ রাশিতে শুক্র কেতু যুক্ত এবং কন্যা রাশিতে রবি বুধ যুক্ত হয়ে পরিভ্রমণ করবে। তো সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে 12টি রাশি 12টি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে 27টি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান 25 সেপ্টেম্বর 2025 ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। তো সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 25 সেপ্টেম্বর 2025 ইংরেজি তারিখে বিবাহযোগ্য পাত্রপাত্রীরা বিবাহের পূর্ব প্রস্তুতি নিন, খুব শীঘ্রই বিবাহের সানাই বাজবে। সেই সঙ্গে জীবন সাথী শ্বশুরালয় ও মাতুলালয় থেকেও ভরপুর সহযোগিতা পাবে। সেই সঙ্গে দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদের মীমাংসা ঘটবে, সহযোগীরা সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে। সেই সঙ্গে নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে, সন্তানদের সাফল্য পাবে, এমনকি অংশীদারদের পূর্ণ সহযোগিতা পাবে। তাছাড়া গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারে পসরা সাজিয়ে মনের অভিলাষকে পূর্ণতা দেবে। তাছাড়া দাম্পত্য কলহ বিবাদ দূর হবে, আনন্দ উল্লাসে দিনটি অতিবাহিত হবে, কামনা বাসনা পূর্ণ করবে। সেই সঙ্গে সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তারও অবসান ঘটবে। তাই তো মেষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে বিশেষ করে অত্যাবশ্যকীয় বাণিজ্যিক সফরে কোনো না কোনো বাধা এসে পণ্ড করে দিতে পারে। সেই সঙ্গে গুপ্ত ও প্রকাশ্য শত্রুরা স্বজনদের সাথে হাত মিলিয়ে আপনাদের ঘায়েল করার চেষ্টা অব্যাহত রাখতে পারে।
জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে নিঃসন্দেহে হারানো সুখ শান্তি সমৃদ্ধি ফিরিয়ে দেবে। সেই সঙ্গে নতুন দলিলপত্র হাতে আসবে, উত্তরাধিকার সূত্রেও ধন সম্পদ সম্পত্তি পাবে। সেই সঙ্গে বিশেষ করে ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম আকস্মিক বৃদ্ধি পাবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে লম্বা দূরত্বের সফরে নিজে ড্রাইভ করা থেকে বিরত থাকতে হবে। সেই সঙ্গে ভ্রমণকালীন passport, air ticket, rail ticket এগুলো সযত্নে রাখতে হবে, নচেত হারানো যাওয়ায় ঠুটো জগন্নাথ হয়ে বাড়ি ফিরতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষলগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 25 সেপ্টেম্বর 2025 ইংরেজি তারিখে বিশেষ করে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত করতে পারে, তাই তো স্বাস্থ্যগত ব্যাপারে সচেতন থাকতে হবে, স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, অস্ত্রশস্ত্র নাড়াচাড়ার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, এমনকি ভয়কে জয় করতে হবে, ভীত সন্ত্রস্ত করতে পারে, অপমান অপদস্থ করতে পারে, প্রতিযোগিতায় হারিয়ে গিয়ে চোখের জল ফেলতে হতে পারে, সেই সঙ্গে মামলা মোকদ্দমায় জড়াতে হতে পারে, পরনিন্দা পরচর্চা করতে গিয়ে বিপর্যস্ত হতে পারেন। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতে ঝোপ জঙ্গল এড়িয়ে চলতে হবে। সেই সঙ্গে ধার কর্জ দেওয়া থেকে বিরত থাকতে হবে। এমনকি শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত হবে, যা লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করবে। তাছাড়া সংকটকালে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন কাউকেই কাছে না পাওয়ায় সত্যিকারের বন্ধুকে তার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে। তাই তো বৃষ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে পিতামাতার স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে, তাদের দিকের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে। এমনকি শিক্ষার্থীদের ঘরে বসে কুড়ি হয়ে থেকে ভাগ্যের দোহাই দিলে চলবে না, দিনরাত ছুটতে থাকতে হবে, আলো পাওয়া যাবে, দাঁড়িয়ে পড়লে কিন্তু অন্ধকার মনে হবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর নজর রাখুন। দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে ভিড় ভাড়, মিছিল, মিটিং অবশ্যই অবশ্যই বর্জন করুন। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে সম্পত্তি সংক্রান্ত গোলযোগ তৈরি হতে পারে, এমনকি বিশেষ করে আপনাদের ফাঁদে ফেলার চেষ্টা করতে পারে, তাই তো নিজেরাই মীমাংসা করা সমীচীন হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 25 সেপ্টেম্বর 2025 ইংরেজি তারিখে পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে, পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তিও পুনরুদ্ধার হবে। সেই সঙ্গে বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়ন হবে, বুদ্ধিমত্তা বিচক্ষণতা কৌশল অধ্যবসায় জাগ্রত হবে। শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দিয়ে জীবন গড়তে আরম্ভ করবে। সেই সঙ্গে আপনাদের ক্ষমা, দয়া, মায়া, উদারতা প্রকাশিত হবে। এমনকি ভয়, ভীতি, অপমান, অপদস্থের হাত থেকে বাঁচিয়ে দেবে। কল্পনার বহিঃপ্রকাশ ঘটবে। সেই সঙ্গে যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা ও ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ হবে। প্রতিটা ভ্রমণ সফলতার নতুন দিগন্ত উন্মোচন করবে। তাই তো মিথুন রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে, তাহলে বিশেষ করে শত্রু বিরোধী পক্ষরা পিছু হটবে। সেই সঙ্গে বিদেশে সেটেল হওয়ার স্বপ্ন বাস্তবায়ন করবে। তাছাড়া বাড়ি, গাড়ি, ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন আলোর মুখ দর্শন করবে। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে, তাহলে ভাগ্য লক্ষ্মীর কৃপা বর্ষিত হবে, লক্ষ্মীর ভাণ্ডার পূর্ণ হবে। এমনকি আজকের দিনে আপনারা ন্যূনতম একটি বৃক্ষরোপণ করুন, দেখবেন ওই বৃক্ষটি অদূর ভবিষ্যতে ফুল দেবে, ফল দেবে, এমনকি সংকটে পড়লে ছায়া দিয়ে বাঁচাবে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে, তাহলে বিশেষ করে কর্ম, ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করাবে, বেকারদের মুখে হাসির ঝলক ফুটবে, নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়ন করবে। তাছাড়া হারানোর সুখ, শান্তি, সমৃদ্ধি পুনরুদ্ধার হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 25 সেপ্টেম্বর 2025 ইংরেজি তারিখে দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদ কোনো বয়স্ক লোকের সহযোগিতায় মীমাংসা হওয়ায় গোটা পরিবার খুশিতে নাচবে। সেই সঙ্গে জীবন সাথী শ্বশুরালয় ও মাতুলালয় থেকে প্রাপ্ত সহযোগিতার স্বপ্ন পূরণ নিশ্চিত করবে। তবে কলহ বিবাদ, উৎকট উদ্ভট ঝামেলা আর অপ্রীতিকর ঘটনা এড়াতে নিজেদেরকে গুটিয়ে রাখতে হবে। সেই সঙ্গে জমি জমা সংক্রান্ত বিরোধ তৈরি হলে সেদিন নিজেরাই মীমাংসা করতে হবে। যদিও সামাজিক কাজকর্মে মন নিযুক্ত থাকবে, যানবাহন ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, জনপ্রিয়তা তুঙ্গে থাকবে, এমনকি বিশেষ করে সুখী সমৃদ্ধিময় জমকালো দিন উপভোগ করাবে। সেই সঙ্গে মাতৃমূর্তির মমত্ব দিয়ে প্রতিকূলতায় জয়ী করাবে। তাছাড়া কোমল শিশুরা এক্সট্রাঅর্ডিনারিতে পুরস্কৃত হবেন আজকের দিনটিতে। তাই তো কর্কট রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে, তাহলে বিশেষ করে লৌকিকতায় ব্যয়ের মাত্রা বাড়লেও উপহার উপঢৌকনা দিয়েও সমানে প্রাপ্ত হবেন। সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম বৃদ্ধি পেলেও বিক্রয় করে ঘরে তোলা কঠিন হয়ে উঠবে। আর জন্ম নক্ষত্র যদি পুষ্যা হয়ে থাকে, তাহলে বিরহ যন্ত্রণা জেঁকে ধরবে, একাকিত্ব বসবাস করার মনোভাব জাগ্রত হবে, নদী সাগর জঙ্গলে ভ্রমণের ইচ্ছা জাগ্রত হবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে, তাহলে ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে। তাদের সহযোগিতায় দু পশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্নকে আলোর মুখ দর্শন করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 25 সেপ্টেম্বর 2025 ইংরেজি তারিখে আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন হবে, যার ফলে সাজ সাজ রব রব করবে, অতিথি সমাগমে মুখর থাকবে। এমনকি প্রেমিক প্রেমিকার প্রেম ধন্য ধন্য করবে, বন্ধুত্বের ভিত মজবুত করবে, আত্মীয়দের সাথে সম্প্রীতি গড়ে উঠবে। সেই সঙ্গে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের সানাই বাজবে।
এমনকি আপনাদের মন্দা কেরিয়ার চাঙ্গা করবে, অচল ব্যবসা সচল হবে, শত্রু বিরোধী পক্ষরা পিছু হটবে, দাস দাসী শ্রমিক কর্মচারী মিত্র ভৃত্য সবাইকে নিয়ে মৌজ মস্তিতে দিনটি উপভোগ করাবে, যা রাজকীয় স্টাইলে অতিবাহিত করার সমান বলে গণ্য হবে। তো সিংহ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে বিশেষ করে শত্রুরা পিছু হটবে, এমনকি তারা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। সেই সঙ্গে বিশেষ করে দূর থেকে শুভ সংবাদ আসতে পারে, দৈব আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে ধরতে পারে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে আপনাদের ধৈর্য সাহস মনোবল তো বাড়বে, সঞ্চয়ের গ্রাফ চাঙ্গা করবে, ব্যাংক ব্যালেন্স ফুলে ফেঁপে উঠবে, ধার কর্জ ঋণ মুক্তির পথ প্রশস্ত করবে। সুপ্রিয় আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে জ্ঞান গরিমা সখ্যতা দিয়ে প্রতিকূলতায় জয়ী হতে হবে। সেই সঙ্গে বিশেষ করে নতুন দলিলপত্র হাতে আসবে, এমনকি কথাবার্তার শালীনতা বজায় রাখতে হবে। তাছাড়া অন্ন বস্ত্র বাসস্থানের অভাব নিশ্চিত ঘুচবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 25 সেপ্টেম্বর 2025 ইংরেজি তারিখে লাগাতার উন্নতি করে চলবেন। এমনকি হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন হবে, ব্যবসা বাণিজ্যে মজুত মালের দামও ফুলে ফেঁপে উঠবে। সেই সঙ্গে আর্থিক দৈন্যদশা কাটবে, সঞ্চয়ের গ্রাফকে চাঙ্গা করবে, ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করবে। সেই সঙ্গে পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ দেবে। তাছাড়া নতুন দলিলপত্র হাতে আসবে, নতুন আত্মীয়তার সূত্রপাত হবে। সেই সঙ্গে বিশেষ করে হারানো সুনাম যশ খ্যাতি প্রতিপত্তি ফিরিয়ে দেবে, এমনকি বুদ্ধিমত্তা বিচক্ষণতা কৌশল অধ্যবসায় জাগ্রত হবে, যা ভবিষ্যৎকে আলোকিত করতে আপনারাই সচেষ্ট হবেন। তাই তো কন্যা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল, আসবাবপত্র মেরামতে নাজেহাল করলেও অবশেষে বদল করায় স্বস্তি ফিরে আসবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে বিশেষ করে স্নেহ প্রীতি ভালোবাসা দিয়ে প্রতিকূলতায় জয়ী হতে হবে। যদিও ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ বা নগদ অর্থ হাতে আসবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে ধনধান্যে তো পূর্ণ করবেই, শত্রুরাও পিছু হটবে। সেই সঙ্গে মিথ্যা মামলা মোকদ্দমা থেকে পরিত্রাণের পথ ও সুপ্রশস্ত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 25 সেপ্টেম্বর 2025 ইংরেজি তারিখে হারানো মনোবল ফিরিয়ে দেবে, ব্যবসা বাণিজ্যে পরিকল্পনা বাস্তবায়িত হবে, ব্যক্তিত্বের প্রকাশিত হবে, নেশা মদ্য জুয়া থেকে দূরে সরিয়ে দেবে, স্বভাব চরিত্রে একটা শালীনতা ভাব আসবে। সেই সঙ্গে বিশেষ করে মন আনন্দে নাচবে, দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে, জীবিকা অর্জনের ভিতকে 10 গুণ মজবুত করবে। সেই সঙ্গে সরলতা উদারতা প্রকাশিত হবে, এমনকি বিশেষ করে অপরের জন্য কাজ করার মনোভাবও জাগ্রত হবে। তথাপিও বিশেষ করে রাগ জেদ ক্রোধ বর্জন করতে হবে, পরিশ্রমী মিতব্যয়ী কৌশলী সঞ্চয়ী হতে হবে, তবেই না হারানো সুখ শান্তি সমৃদ্ধি ফিরিয়ে দিয়ে মৌজ মস্তিতে দিনটি উপভোগ করাবে। তাই তো তুলা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে, এমনকি দীর্ঘদিনের লালিত স্বপ্ন বাস্তবায়ন হওয়ায় মন আনন্দে নাচবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে শিক্ষার্থীরা যোগ্য কর্ম বা উচ্চ শিক্ষার্থী বিদেশ গমনের স্বপ্ন বাস্তবায়ন করবে, এমনকি সদ্য সমাপ্ত শিক্ষার্থীদের কর্মপ্রাপ্তির বাসনাকে অবশ্যই অবশ্যই পূর্ণ করবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে ধর্মীয় অনুষ্ঠান অনুষ্ঠিত হবে আপনাদের গৃহবাড়িতে, সেই সঙ্গে অতিথির সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 25 সেপ্টেম্বর 2025 ইংরেজি তারিখে টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে যাবে। দিনের শেষে তারল্য সংকটে পড়ে ধার কর্জ করে বাড়ি ফিরতে হবে। সেই সঙ্গে বাণিজ্যিক পরিকল্পনা নিষ্ফল হতে পারে, লোকে ভুল বুঝতে পারে, সন্দেহের চোখে দেখতে পারে, মামলা মোকদ্দমায় জড়িয়ে দিতে পারে, পদে পদে ক্ষতিগ্রস্ত করতে পারে। সেই সঙ্গে বিশেষ করে প্রেমে ফাটল ধরতে পারে, বন্ধুত্বে ঘাতক হতে পারে, এমনকি দারিদ্র দশা জেঁকে ধরতে পারে, ভ্রমণ নিষ্ফল হতে পারে, সেই সঙ্গে শয্যা সুখ নষ্ট করতে পারে, অর্থদণ্ড, মানদণ্ড, রাজদণ্ডে দণ্ডিত করতে পারে। সেই সঙ্গে দূর থেকে কোনো অপ্রিয় সংবাদ আসতে পারে যেটা গোটা পরিবারে শোকের মাতাম বইয়ে দিতে পারে, এমনকি আপনাদেরকে সব যাত্রায় অংশ নেওয়া হতে পারে। তাই তো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে শোক দুঃখের অশ্রুজল তো ঝরবে, তাই তো শোককে শক্তিতে রূপান্তর করে এগিয়ে চলার মনোভাব জাগ্রত করতে হবে। সেই সঙ্গে ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ সহ যাবতীয় দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকতে হবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে ন্যায় নীতি আদর্শ আপনাদের চলার পথকে সুগম করবে। সেই সঙ্গে লোকে ভুল বুঝবে, সন্দেহের চোখে দেখবে, বিনা দোষে দোষী সাব্যস্ত করবে, শত্রুদের আচমকা আক্রমণ নাজেহালও করবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে দুর্জনেরা আত্মীয় বেশে পুকুরের মাছ ক্ষেতের ফসল নষ্ট করেও ক্ষান্ত হবে না, জানমালের ক্ষতি সাধন করার চেষ্টাকে অব্যাহত রাখবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনু রাশি ও ধনু লগ্ন নিয়ে। তো ধনু রাশি ধনু লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 25 সেপ্টেম্বর 2025 ইংরেজি তারিখে পাওনা টাকা আদায় হবে, আটকে থাকা কাজ সচল হবে, ব্যাংক ব্যালেন্স বাড়বে, দূর থেকে শুভ সংবাদ আসবে, মামলা মোকদ্দমায় জয়ী করবে, বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে, সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটবে। সেই সঙ্গে বিশেষ করে কর্মফলও প্রাপ্ত হবেন, আত্মীয়দের সাথে সখ্যতা গড়ে উঠবে, সাধন ভজনের সিদ্ধি লাভ করবে, জ্ঞান গরিমা সখ্যতা দিয়ে প্রতিকূলতায় জয়ী হবে। সেই সঙ্গে বিশেষ করে প্রত্যাশা এবং প্রাপ্তির পরিপূর্ণ মিলন ঘটবে আজকের দিনটিতে।
তাই তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে বিশেষ করে বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে, ভাগ্য লক্ষ্মী লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে কর্মের সুনাম, যশ, পদোন্নতি বা ইচ্ছিত স্থানে বদলির পথ সুগম করবে। সেই সঙ্গে লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবে না। জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে জ্ঞান গরিমা সখ্যতা তো নিশ্চিত দেবে, সেই সঙ্গে অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। তাছাড়া বিদেশে সেটেল হওয়ার স্বপ্ন খুব শীঘ্রই বাস্তবায়িত হতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 25 সেপ্টেম্বর 2025 ইংরেজি তারিখে কর্মপ্রত্যাশীরা কর্ম পাবে, হারানো কর্ম পুনরুদ্ধার হবে, কর্মের সাসপেনশন উইথড্র হবে, কর্মব্যাপক দেশে দুর্ভ্রমণ হবে, সেই সঙ্গে বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়ন হবে, এমনকি ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা আলোর মুখ দর্শন করবে, সেই সঙ্গে প্রতিযোগিতায় জয়ী করবে, বহুগুণে গুণান্বিত করবে, প্রতিপত্তি বৃদ্ধি পাবে, আদেশ উপদেশ লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাবতে আরম্ভ করবে। সেই সঙ্গে যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তি, পদমর্যাদা নিয়ে একটা জয় জয়কার দিন উপভোগ করবে। এমনকি শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে। তাই তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে অবশ্যই অবশ্যই ভাগ্য আপনাদের অনুকূলে থাকবে, আর দৈব যেমন থাকবে তেমনি আপনাদের প্রচেষ্টা সফলতার নতুন সূর্য ফোকাস মারবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে সপরিবারে কাছে পিঠে ভ্রমণ হবে, ভ্রমণকালীন পরিচয়, পরিচয় থেকে বন্ধুত্বে, বন্ধুত্ব থেকে অদূর ভবিষ্যতে পরম আত্মীয় রূপ নেবে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে রাগ, জেদ, ক্রোধ বর্জন করতে হবে, পরিশ্রমী, মিতব্যয়ী, কৌশলী হতে হবে, কলহ, বিবাদ, উৎকট উদ্ভট ঝামেলা আর অপ্রীতিকর ঘটনা এড়াতে সর্বদা সচেষ্ট থাকতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কুম্ভ রাশি ও কুম্ভলগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 25 সেপ্টেম্বর 2025 ইংরেজি তারিখে বিশেষ করে দীর্ঘদিনের ধার কর্জ ঋণ মুক্ত করবে, আটকে থাকা কাজ সচল করবে, নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়ন হবে। প্রেমিক প্রেমিকার জন্য দিনটি মাইল ফলক হয়ে থাকবে। সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটবে। ধার কর্জ ঋণ মুক্ত করবে, অশুভ ঘটনা দূরীভূত হবে, যানবাহন বদলের স্বপ্ন বাস্তবায়ন করবে, গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারের পসরা সাজবে, সেই সঙ্গে ভবিষ্যৎ নির্ধারণে সহায়ক ভূমিকা পালন করবে। তাছাড়া দাম্পত্য সুখ শান্তি বজায় থাকবে। জীবন সাথী শ্বশুরালয় মাতুলালয় থেকে প্রাপ্ত সহযোগিতার স্বপ্ন পূরণকে নিশ্চিত করবে। তাই তো কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে, এমনকি পিতামাতা গুরুজনদের সহযোগিতা আরও বেশ কয়েক ধাপ এগিয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তো যারা বিশেষ করে কর্ম চাই, ব্যবসা চাই, উন্নতি চাই, আর্থিক ভিত মজবুত চাই, সন্তান চাই, এমনকি বাড়ি গাড়ি ভূসম্পত্তি চাই, এই সকল চাওয়া পাওয়ার পূর্ণতা দিয়ে আপনাদের প্রকৃত প্রত্যাশার মিলন ঘটাবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে আজকের দিনে আপনারা ন্যূনতম একটি বৃক্ষরোপণ করুন, দেখবেন ওই বৃক্ষটি অদূর ভবিষ্যতে ফুল দেবে, ফল দেবে, এমনকি সংকটে পড়লে ছায়া দিয়ে বাঁচাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 25 সেপ্টেম্বর 2025 ইংরেজি তারিখটি শুভ নয়, অশুভত্বের করাল গ্রাস গ্রাস করবে। তাই তো ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিনতে বুঝে শুনে দিনটি অতিক্রম করতে হবে। সেই সঙ্গে না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলেও সেটি ঘাতক হতে পারে। সেই সঙ্গে বাণিজ্যিক পরিকল্পনা নিষ্ফল হতে পারে, ব্যবসা বাণিজ্যে লোকসান গুনতে হতে পারে, টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে যেতে পারে, দিনের শেষে তারল্য সংকটে পড়ে ধার কর্জ করতে অপরের নিকট হাত পাততে হতে পারে। সেই সঙ্গে প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে দিতে পারে, বন্ধুত্বে ফাটল ধরতে পারে, চোর চিটিংবাজের দৌরাত্ম্যে পড়তে হতে পারে, ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ করতে গিয়ে ঘাতক হতে পারে, এমনকি সিঁড়ি ঘরে ঢোকার পথ প্রশস্ত হতে পারে। তাছাড়া বিশেষ করে লৌকিকতায় ব্যয়ের মাত্রা যেমন বাড়বে, তেমনি শত্রুতারও কিন্তু সৃষ্টি হবে। তাই তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে বন্ধুরা শত্রুতায় মেতে থাকবে, সেই সঙ্গে মায়ের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার কারণ হবে, কন্যা সন্তানদের আচরণ নিয়েও কিন্তু মনোকষ্টের তীব্র তা বাড়তে পারে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে উৎপাতের ধন চিৎপাতে যাবে, সেই সঙ্গে দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর হবে, শত্রুদের আচমকা আক্রমণ নাজেহালও করবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে বিশেষ করে জীবনসাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে, তবে সহযোগিতার টোপ যেন আপনাদের ঘাতক না করে সেদিকে তীক্ষ্ণ নজর রাখতে হবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান 25 সেপ্টেম্বর 2025 ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায় তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি লগ্ন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।